সব বয়সের সবার চ্যানেল Attochumuk. এখানে থাকছে মজার চরিত্র চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা, রবিবার সকালে। আজ অধ্যায় 11।
দিনগুলি কেমন একঘেয়ে হয়ে গেছে ভাবছিল চুংমুং। অট্টচুমুকের দরজায় একটা মোড়া নিয়ে গালে হাত রেখে বসেছিল সে। চারপাশে রোজ যা যা থাকে আজও তা তা আছে, কোনো পরিবর্তন ঘটে যায়নি ওই আকাশে, এই প্রান্তরে বা কাছাকাছি গাছপালায়, দূরের পাহাড় চূড়োগুলোতে এবং বনের সীমারেখায়। ঘর থেকে বেরিয়েই রোজ রোজ কাহাতক আর এই সব একই বিষয়বস্তু দেখা যায়। একটা কিছু কি পাল্টে যেতে পারে না? কি এমন মহাভারত অশুদ্ধ হতো যদি মাথার ওপর আকাশের জায়গায় থাকতো সমুদ্রের সব জল আর গ্রহতারার সংসার নিয়ে আকাশটা গিয়ে বসবাস শুরু করত সমুদ্রের খাতগুলিতে। মাঠটা মাঠের জায়গায় শুয়ে না থেকে খাঁড়া দাঁড়িয়ে থাকতেই পারত। অন্তত পাহাড়গুলির গায়ে হেলান দিয়ে একটু ঢাল বানিয়ে। কি ক্ষতি হতো যদি পাহাড়গুলি বসে থাকতো জঙ্গলের গাছপালার মাথায়? যদি সকালে ঘুম থেকে উঠে দরজা খুলে এই রকম কিছু একটা দেখা যেত তো সব কিছু এমন বিস্বাদ লাগতো না। দূর দূর, এই ধোপদুরস্ত একঘেয়ে জীবনের কোনো মানে হয় না। প্রকৃতি যদি এমন নিরুত্তাপ থাকে তো কাকে আর দোষ দেওয়া যায়? আর কিছু না হোক একটা ঝড় উঠতে পারত। ভূমিকম্প বা অগ্ন্যুৎপাত ঘটলেই বা মন্দটা কি ছিল? অন্তত কেউ একটা কানে তালা ধরানো চিল চিৎকার তো দিতে পারত। একটা উত্তেজক কিছু করতেই হবে। কি করা যায়, কি করা যায়? মাথায় একটা মুকুট পরলে কেমন হয়? মাথায় মুকুট পরাটা কি উত্তেজক কিছু? না যদি হয় তো এক বোতল পেট্রোল খেয়ে দেখা যেতে পারে। পেট্রোলের এমন ক্ষমতা যে অচল কোনো ইঞ্জিনকে সচল করে দেয়। পেট্রোল খেলে নিশ্চয়ই প্রবল উত্তেজক কোনো কাজ করা যাবে। কিন্তু মুশকিল হলো এই যে ঘরে পেট্রোল মজুত নেই, তার গাড়ির জ্বালানি ট্যাঙ্কটাও ফাঁকা, কারণ কেনার পর থেকে পেট্রোল ভরা হয়নি।
আসলে পেট্রোল কেনার দরকারও ছিল না। গাড়ি নিয়ে কোথাও গেলে সে তো সবসময় গাড়িটাকে কাঁধে করেই নিয়ে যায়। সে গাড়ি চাপে না, গাড়ি তাকে চাপে। আচ্ছা, বরং ঘুড়ি ওড়ানো যাক, বেশ জম্পেশ হবে ব্যাপারটা। ভাবতেই মনটা চাঙ্গা হয়ে উঠল। দড়ির মই বেয়ে গুটগুট করে নেমে এলো নিচে। আগে তো ঘুড়ি বানাতে হবে, তারপর চাই লাটাই আর সুতো, সে পরে দেখা যাবে। ঘুড়িটা বানানো যায় কি দিয়ে? এদিক ওদিক খুঁজতে খুঁজতে দেখা গেল মাঠের মধ্যে কাছাকাছি একটা মোটা গাছের গুঁড়ি পড়ে আছে। এই গুঁড়িটা দিয়েই দিব্যি ঘুড়ি বানানো যেতে পারে, বেশ মজবুত হবে ঘুড়িটা। আবার ঘরে ফিরে গিয়ে একটা লম্বা দড়ি আর অন্যান্য প্রয়োজনীয় জিনিস নিয়ে নাচতে নাচতে সে এলো গাছের গুঁড়িটার কাছে। দড়ির একটা মাথা বেঁধে দিল গুঁড়ির গায়ে, তারপর অন্য মাথা কোথায় বাঁধা যায় ভেবে নিল খানিকটা সময়। ভেবে দুম করে মাথায় কিছু এলো না বলে ভাবনাটা আপাতত স্থগিত রাখল, এই জন্য যে আগে ঘুড়িটা বানিয়ে নেওয়া দরকার। কিন্তু ঘুড়ি বানানো যায় কি করে? হিসেব তো সোজা, সবাই যেভাবে ঘুড়ি বানায় সেভাবেই। দুটো কাঠি নিতে হবে, একটা ধনুকের মতো বেঁকিয়ে অন্যটাকে তার গায়ে জুড়তে হবে তীরের মতো। খুঁজে পেতে পাওয়া গেল দুটো ঝাঁটার কাঠি। ঘুড়ির আদলে কাঠি দুটো গাছের গুঁড়ির গায়ে লাগাতে গিয়েই বিপত্তি, কিছুতেই কাঠিগুলো লাগিয়ে রাখা যাচ্ছিল না। আঠা দিয়ে চেষ্টা করে কোনো ফলই হলো না। শেষমেশ সুতো দিয়ে বেঁধে ফেলা ছাড়া আর কোনো উপায় রইল না। কিন্তু সুতো দিয়ে গাছের গায়ে কাঠি বাঁধা কি সহজ কথা? তাও তীর ধনুকের আদলে। ঘটনা এমন দাঁড়ালো যে ঘুড়ি বানানোটাই না জলাঞ্জলি দিতে হয়। এর একটা সরল সমাধান খুঁজে না পাওয়া অবধি শান্তি নেই। না পেলে ঘুড়ি ওড়ানোর খেলাটাই না বাদ দিতে হয়। মাঠের মধ্যে দাঁড়িয়ে মাথায় হাত দিয়ে গোটা ব্যাপারটা ভাবতে লাগলো চুংমুং। ভেবে ভেবে ঠিক করলো, গাছের গুড়িটাকে ঘুড়ি না করে সে নিজেই বরং ঘুড়ি হতে পারে।
হাতগুলিকে রাখতে পারে ধনুকের মতো, আর শরীরটা সেক্ষেত্রে হয়ে যাবে তীর। তারপর কোমরে দড়ি বেঁধে উড়ে গেলেই হলো, লাটাই হবে গাছের গুঁড়িটা। সিদ্ধান্ত অনুযায়ী দড়ির অপর প্রান্ত নিজের কোমরে বেঁধে নিল প্রথমে। হাতগুলিকে শরীরের দুপাশে মেলে দিল ধনুকাকারে। শরীর সোজা রেখে দাঁড়িয়ে রইল টান টান। ব্যাস, ঘুড়ি তৈরি। এবার কখন হাওয়া দেয় তার অপেক্ষা। ঘুড়ি কেবল শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও আকাশে উড়ে যাবে। একটু হাওয়া দিলেই হয়। হাপিত্যেশ করে দাঁড়িয়ে রইল চুংমুং। দাঁড়িয়ে রইল তো দাঁড়িয়েই রইল, হাওয়া আর আসে না। কোথায় যে আড়িয়ে গেল হাওয়া। কেমন পাজি হাওয়া দেখো, যখন দরকার গা ঢাকা দিয়ে আছে, আর যখন হাওয়ার মোটেই কোনো কাজ নেই তখন তার দাপটে টেকা দেয়। একটু হাওয়া কি আর দেবে না রে বাবা? ঘুড়িটা কি উড়বে না আকাশে? হাওয়া যদি না দিল তো বইই গেল। হু হু হাওয়া না দিলে কি আর ঘুড়ি ওড়ে না? হাওয়া না থাকলেও তো ঘুড়ি ওড়ে। আসলে সেখানে ঘুড়িকে উড়িয়ে দিতে হয়। উড়িয়ে দিলেই আকাশের অনেক ওপরে লুকিয়ে থাকা হাওয়া লেগে যায় ঘুড়িতে, আর সেই হাওয়ার খেয়াল খুশিতে ঘুড়ি পাখনা মেলে। এই তো এক সরল সমাধান, এতক্ষণ যার ঠিকানা পাওয়া যাচ্ছিল না। গাছের গুড়ির লাটাইতে বাঁধা নিজেকে উড়িয়ে দিতে হবে আকাশে। মাঠের মধ্যে সোজা হয়ে দাঁড়ালো সে। গাছের গুঁড়ি আর কোমরের সঙ্গে বাঁধা দড়িটা তাতে টান টান। এই টান টান দড়িতে আরও টান পড়ল সে পিছন দিকে যতটা সম্ভব হেলে পড়তে। এবার নিজেকে উড়িয়ে দিতে হবে, হাওয়ার জন্য অপেক্ষা করে লাভ নেই। নিজেকে উড়িয়ে দেওয়ার চেষ্টায় দড়িতে বাঁধা শরীর নিয়ে মারল এক লাফ ওপর দিকে। লাফাতেই টের পাওয়া গেল লুকিয়ে থাকা হাওয়াদের। হৈ হৈ করে তারা চারদিক থেকে ছুটে এসে গায়ে ঝাপটাতে লাগলো। কিন্তু সেই ঝাপটাতে থাকা হাওয়াদের মধ্যে এমন জোর নেই যে তারা তাকে শূন্যে ভাসিয়ে রাখতে পারে। তাই লাফিয়ে ওপরে ওঠার প্রায় সঙ্গে সঙ্গেই সে ঝুপুস করে মাটিতে আছড়ে পড়ল। একবার উড়িয়ে দিলেই কি ঘুড়ি আকাশে ওড়ে? এ কথা ভেবে আবার সে লাফালো ওপর দিকে, এবার কিছুটা বাঁ দিকে গোত্তা খাওয়ার ভঙ্গিতে। কিন্তু আবারও সেই একই ফলাফল। হাওয়ার ঝাপটা গায়ে লাগলেও হাওয়ারা তাকে ঘুড়ি হিসেবে ভাসিয়ে রাখতে পারল না আকাশে।
ঘণ্টাখানেক চেষ্টা করে গেল সে এক নাগাড়ে, ঘুড়ি হতে পারল না। সব মিলিয়ে নানা কোণ থেকে ওপর দিকে 542খানা লাফ মারা হয়ে গেল। আছাড় খাওয়া হলো অন্তত 424 বার। শেষ পর্যন্ত তাকে এই সিদ্ধান্তে আসতে হলো যে ঘুড়ি হয়ে আকাশে ওড়া সহজ কাজ নয়। সঙ্গে সঙ্গে এটাও সে বুঝতে পারল যে ঘুড়ি ওড়ানোর কাজটা তুলনায় অত জটিল না হলেও ঘুড়ি জোগাড় করা এবং ঘুড়ি হয়ে আকাশে ওড়াটা বেশ কঠিন কাজ।
Attochumuk চ্যানেলে চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা। চরিত্রকল্পক Tapas Sarkar, চিত্রকল্প বর্ণনায় Dipanwita, আনুষঙ্গিক ভাষ্যে Preetanwita, প্রচার ও প্রযুক্তিগত পরামর্শ গণেশ পাণ্ডে, সঙ্গীতায়োজন, প্রযুক্তি ও দৃশ্যচিত্র ব্যবস্থাপনায় Preetanwita ও Tapas Sarkar. শ্রোতারা গল্প শুনে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে চুংমুং খুব খুব খুশি হবে। উৎসাহ পেয়ে আবার আসবে রবিবার সকালে। তার জন্য শ্রোতাদের বেল আইকনটি প্রেস করে রাখতে বলছে চুংমুং।